কোনো পৌরাণিক কাহিনী আছে কিংবা কোনো জনশ্রুতি বা কিংবদন্তি আছে, কোনো গল্প আছে, এখানেও কি তেমন কিছু আছে?
হ্যাঁ, এখানে একটা গল্প আছে।
যদি দয়া করে বলেন।
এখানে।
Welcome friends to my YouTube channel update Gautam.
steel ব্যাংকের service Manager, উনি বাবা নাগরাজের কাছে মানত করেছিলেন একদিন সরষা তেল দেবেন।
আমরা চলে এসেছি সাগরের বৃহত্তম, সাগর মেলার পরে যে দ্বিতীয় বৃহত্তম মেলা Nag mela, সেই নাগ মেলাতে চলে এসেছি। আমরা ভেতরে ঢুকছি, আপনারা সঙ্গে থাকুন।
রুদ্রনগর স্টেট ব্যাংকের সার্ভিস ম্যানেজার, উনি নাগরাজ বাসুকী দেবের কাছে মানত করেছিলেন একদিন সরষের তেল দেবেন।
আমি পুরো Nag mela এবং নাগ মেলার পেছনে কি পৌরাণিক কাহিনী আছে, নাগ মেলার পেছনে কি জনশ্রুতি বা কিংবদন্তি আছে, আমি পুরোটা আপনাদের শোনাবো এবং পুরো মেলাটা আপনাদের খুঁটিনাটি সব তথ্য দেখাবো এবং সমস্ত খুঁটিনাটি তথ্য দিয়ে দেবো।
উনি সেই মানত শোধ করলেন। নাগ কমিটির পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানানো হচ্ছে।
সঙ্গে থাকুন। মেলা শেষ, খেলা শেষ নয়, মলাটে মলাটে করতল ঘেরা, সব বিচ্ছেদই জানে বাড়ি ফেরা, তবু যে নিমেষে বাতাসে মিশবে এত সহজই আর এস নয়। মেলা শেষ, খেলা শেষ নয়। সবাই সাগরদ্বীপকে চেনে Gangasagar মেলা দিয়ে, কিন্তু সাগর ও তার আশেপাশের মানুষজন একই রকম ভিড় জমান আরেকটি মেলায়, তার নাম Nag mela. প্রতি বছর অগ্রহায়ণ মাসে এই মেলা হয় পুরুষোত্তমপুরের নাগ সরোবর ময়দানে। প্রতি বছর যেন এই মেলার জাঁকজমক বেড়েই চলেছে। কয়েক বছর আগেও যেখানে জেনারেটর আর হেজাকের আলোই ছিল ভরসা, সাগরে বিদ্যুৎ আসার পর এখন সেখানেই সকলকে চমকে দিচ্ছে চন্দননগরের বাহারি আলো। চওড়া হয়েছে রাস্তা, আগে ছিল ইট পাতা রাস্তা, বড়জোর হাত তিনেক চওড়া। কয়েক বছর আগে তৈরি হয়েছে 6 ফুট চওড়া পিচের পাকা রাস্তা। দিব্যি চলছে ভ্যান, ম্যাটাডোর, ফলে বেড়েছে লোকের সংখ্যাও। 6 দিনের মেলার প্রত্যেক দিন কয়েক লক্ষ লোক আসেন এই মেলায়। নাগ পূজার পৌরাণিক কিংবদন্তির দিকে চোখ ফেরানো যাক। তক্ষক নাগের দংশনে মৃত্যু ঘটে কুরুবংশীয় রাজা পরীক্ষিতের। পরীক্ষিতের পুত্র জন্মেজয় পৃথিবী সর্পশূন্য করবেন বলে প্রতিজ্ঞা করেন। তিনি এক সর্পযজ্ঞ শুরু করেন, যেখানে মন্ত্র উচ্চারণের মাধ্যমে কোটি কোটি সাপ যজ্ঞানলে পুড়ে মারা যেতে পারে। এমন সময়ে জরৎকারু মুনি ও মনসা দেবীর পুত্র আস্তিক এই নিষ্ঠুর যজ্ঞ বন্ধ করতে জন্মেজয়ের কাছে পৌঁছান এবং তাঁদেরই হস্তক্ষেপে জন্মেজয় এই ভয়ঙ্কর কর্ম হতে বিরত হন। ইতিহাস বলছে দক্ষিণ ভারতের নাগ সভ্যতা নামে এক প্রাচীন সভ্যতা ছিল। Gangasagar ধবলাটের নাগমেলাতেও কিন্তু পূজিত হচ্ছেন নাগদেব। তিনি একাধারে সাপ, আবার সাপেদের রাজাও। তিনি নাগরাজ। তিনি বসে আছেন সিংহাসনে। তাকে নিশ্ছিদ্র নিরাপত্তা দিচ্ছে ভয়ঙ্কর সব সাপ। তার অলঙ্কারও হয়ে উঠেছে সেই সব সাপ। ভয়ঙ্কর বিষধর সাপেদের মাঝে আপন তেজ নিয়ে বসে আছেন নাগরাজ। সেই ভয়ঙ্কর সৌন্দর্য এসেছে নাগ মন্দিরের দেবতা রূপে। মন্দিরের সামনে এক বিশাল আকার পুকুর। পুকুর দেখলেই মনে হবে পুরনো জমিদারি আমলের কাছারির পুষ্করিণী। সেই পুষ্করিণীর মধ্যে বিরাট দানবীয় সাপের মূর্তি, সেও পূজা নিচ্ছে। এ যেন এক রহস্যময়তা, একটা গা শিরশিরে ভয়ঙ্করতা, তার মাঝেই অভূতপূর্ব সৌন্দর্য। কিন্তু গঙ্গাসাগরের এই মেলা কেন শুরু হয়েছিল? কেন শুরু হয়েছিল এই Nag mela?
দাদা নমস্কার, আপনাকে আমার ইউটিউব চ্যানেল আপডেট গৌতমে স্বাগত। তো আমরা শুনেছি নাগমেলার কথা, দীর্ঘদিন ধরে শুনেছি, আমার আশা হয়ে ওঠেনি। খুব বিখ্যাত মেলা, বছরের পর বছর ধরে চলছে। তো আপনি এই মেলার গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। তো আপনাকে আমি প্রথমেই যেটা জিজ্ঞেস করব, এই মেলাটার বয়স কত, কতদিন ধরে চলছে এটা?
এই মেলাটার বয়স হচ্ছে ৪৫তম বর্ষ চলছে এটা।
বেশ বেশ। আচ্ছা, এইটা এই যে মেলাটা হয়, এটা কারা অর্গানাইজ করেন এটা?
এরা আমাদের কমিটি আছে, আমাদের এখানে ধরুন ৭০ থেকে ৮০ জন কমিটি আছে, আমরা এখানে অর্গানাইজার করি।
আচ্ছা, এই বিভিন্ন মেলা তো বিভিন্ন পুজো উপলক্ষে বসে, তো এটাও দেখলাম নাগরাজ যিনি দেবতা তার পুজো উপলক্ষে বসেছে। তো প্রত্যেকটা মেলা তো একটা তিথি ধরে কিংবা তারিখ ধরে হয়, এটার কি নির্দিষ্ট কিছু আছে তেমন?
না, আমাদের নির্দিষ্ট কোনো তিথি নেই। আমরা একটা ব্রাহ্মণ ঠাকুরদের করতে কাছ থেকে একটা দিন জেনে নেই যে এই দিনটা থেকে পুজো করলে আমাদের ভালো হয়। আর আমরা যেই সময় পুজো করি, ধরুন জগদ্ধাত্রী কি দুর্গা পুজো, সমস্ত পুজো টুজোকে বাদ দিয়ে যেটা ফাঁকা হবে সেইটা আমরা একটা দিন ধার্য করে সেই পুজোটা আমরা করি।
মোটামুটি বাংলা কোন মাসের দিকে হয় এটা?
এটা বাংলা হচ্ছে অঘ্রাণ মাসের শেষের দিকে পয়লা পৌষ থেকে সম্ভবত শুরু হয়।
কতদিন ধরে চলে মেলাটা?
এটা ৬ দিন মেলা শুরু হয়, ৬ দিন ধরে চলে।
6 দিন ধরে চলে। তো 6 দিনে কি কি প্রোগ্রাম থাকে?
প্রোগ্রাম থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, যাত্রা থাকে, বিভিন্ন রকমের অ্যামিউজমেন্টের ব্যবস্থা থাকে, নাগরদোলা আছে, তা চন্দননগর আলো আছে, বিভিন্ন অ্যামিউজমেন্টের ব্যবস্থা মোটামুটি থাকে মেলাতে।
আপনাকে শেষ প্রশ্ন করব, বেশি সময় নেব না দাদা। তো বিভিন্ন জায়গার বিভিন্ন যে ট্র্যাডিশনাল মেলাগুলো আছে, সেই মেলাগুলোর পেছনে একটা কোনো, অনেক জায়গায় কোনো পৌরাণিক কাহিনী আছে কিংবা কোনো জনশ্রুতি বা কিংবদন্তি আছে, কোনো গল্প আছে, এখানেও কি তেমন কিছু আছে?
হ্যাঁ, এখানে একটা গল্প আছে।
যদি দয়া করে বলেন।
এখানে একটা গল্প বলতে, এখানে ৪৫ বছর আগে সাগর দ্বীপের বহু মানুষ সাপে কামড়ে মারা গিয়েছিলেন। সেই সময় আমাদের স্থানীয় এক ধর্মবীর মানুষ অবন্তী কুমার মান্না মহাশয় ছিলেন, তার মাথায় এটা এসেছিল যে এই পুজোটা করলে মনে হয় তাহলে সর্পদংশন থেকে মুক্তি পাওয়া যাবে। তিনি বিভিন্ন মানুষের কাছে গেছেন, আমাদের মিশনের রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ মহারাজ তার সুপরামর্শ, তারপরে এখানকার যিনি ডক্টর শুভেন্দু কুমার রায়, যিনি বহু মানুষকে সাপে কামড়ে হাত থেকে বাঁচিয়েছিলেন, তিনি মেলার সভাপতি হয়েছিলেন। এবং এই মেলাটা যার সুদক্ষ কারিগরিতে পরিচালনা হয়েছিলেন তিনি ছিলেন সীতানাথ মাইতি। সেই পুজো করার পর থেকে সর্পদংশন থেকে সাগরদ্বীপবাসীরা মুক্তি পেয়েছেন।
ধন্যবাদ দাদা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম সুকুমার গিরি, আমি মেলা কমিটির সম্পাদক।
ধন্যবাদ আপনাকে, অনেক ভালো থাকবেন, মেলার দীর্ঘায়ু কামনা করি, অনেক অনেক দিন মেলা চলুক এই কামনা করি, ভালো থাকবেন।
নমস্কার।
রবীন্দ্রনাথ লিখেছিলেন, প্রতিদিন মানুষ ক্ষুদ্র, দীন, একাকী, কিন্তু উৎসবের দিন মানুষ মহৎ, বৃহৎ। সেদিন সে সমস্ত মানুষের সঙ্গে একত্র হইয়া বৃহৎ, সেদিন সে সমস্ত মনুষ্যত্বের শক্তি অনুভব করিয়া মহৎ। কবিগুরু যথার্থই লিখেছিলেন, উপলক্ষ যাই হোক না কেন, বাঙালির সকল উৎসবের মধ্যে একটা সার্বজনীন রূপ আছে। Nag mela তার ব্যতিক্রম নয়, বরং সার্বজনীন থেকে অতি সার্বজনীন হয়ে উঠেছে Nag mela. রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেমন হাজার হাজার মানুষ দোকানপাট নিয়ে হাজির হন, তেমনি লক্ষ লক্ষ মানুষ রোজ আসেন মেলার মজা নিতে। তেলে ভাজা দোকান থেকে মিষ্টির দোকান, মাটির পুতুল থেকে কাপড়ের দোকান, বাসনপত্রের দোকান থেকে খেলনার দোকান, কি না আছে নাগমেলায়। পসরার সম্ভার, বাচ্চা থেকে বড় সবার জন্য রয়েছে বিভিন্ন রকম রাইডস, নাগরদোলা, নাগরদোলা থেকে নানা রকম রাইডস, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে যাত্রার শব্দ, সারা মেলার মাঠ এবং নাগপুকুরের জল যেন গমগম করে ওঠে মেলার সময়। কিভাবে আসবেন গঙ্গাসাগরের দ্বিতীয় বৃহত্তম এই মেলায়? পুরো পথনির্দেশ থাকলো আমার ডেসক্রিপশন বক্সে, থাকলো আরও কিছু প্রয়োজনীয় তথ্য। একবার চোখ বুলিয়ে নিতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, টাটা।